শরণার্থীরা কত কষ্ট করে ওপার বাংলা থেকে এসছে দিনের পর দিন অনেক ত্যাগ অনেক কষ্ট সহ্য করে সুতরাং তাদের আমি ভেবে পাই না বাংলায় কথা বলেই সে নাকি বাংলাদেশ আরে বাংলাদেশ তো একটা আলাদা রাষ্ট্র আর বাংলা তো একটা রাজ্য ভাষাটা দুজনের এক হতে পারে তো পাকিস্তানের যে উর্দু ভাষা সে উর্দু ভাষায় তো আপনার ইউপির লোকেরাও কথা বলে সে তো বিহারের লোকেরাও কথা বলে আমাদেরও অনেকে আছে কথা বলে উর্দুভাষী যারা আছে যারা পাকিস্তান আর পাঞ্জাব বর্ডার আছে তারা পাঞ্জাবি পাকিস্তানে একটা পাঞ্জাব আছে আবার ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে এগুলো হচ্ছে ইতিহাস এটাকে বিকৃত করে সবাইকে একটা বাংলাদেশের তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে লোকাল পুলিশরা কি করছেন আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেরিয়ে যাচ্ছে এই যে আমরা যে গর্ভবতী মাকে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে তারা ইন্ডিয়ার সিটিজেন কাগজপত্র আছে তা সত্ত্বেও বিএসএফ ফোর্স পুলি তাদের ব্যাক করে দিচ্ছে আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না মারপিট করতে বলছি না খুন খারাপই করতে বলছি না অন্তত পো একটি বোন নাকা চেকিংটা ঠিক মতো করুন প্রচুর লেনদেন উধার উধার হচ্ছে বর্ডার দিয়ে এবং যারা বেশি সমালোচনা করে তারাই এটা খেয়ে যায় আর দোষ হয় অন্য লোকের সব মাছই মাছ খায় সব পাখি মৎস্য খায় দোষ হয় মাছ রাঙার এটা মাথায় রাখবেন আর আমাদের প্রত্যেকটা বর্ণের ধর্মের জাতি। সম্প্রদায়ের এক একটা কালচার আছে নিজেদের তাদের কালচার তাদের সংস্কৃতি তারা রক্ষা করবেন তাদের শাসন করার অধিকার কারো নেই আর আমি রাজবংশী কামতাপুরি যারা ভাই বোনেরা আছেন বা নৌসক শেখ যারা আছেন যারা সংখ্যালঘু তপশিলীও আদিবাসীও নমশুদ্ধরাও। যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে তাদের বলবো চিন্তা করবেন না বাংলায় ডিটেনশান ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই ঘুরতে দেব না তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে তার সম্মান নিয়ে বাঁচাক বাঁচুক আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো কোনো ক্ষমতা নেই আর পুলিশকেও আমার বলা থাকলো অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে এটা আপনাদের দায়িত্ব দেখার কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই আলাও করব না কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয় কাউকে ক্রিমিনাল বানিয়ে দেওয়ার আগে দেখতে হবে সত্যিই সে ক্রিমিনাল কিনা কাউকে চোর বদনাম দেওয়ার আগে সত্যি দেখতে হবে খুঁটিয়ে সে আসো আদৌ চোর কি না যে কেউ যে কারোর নামে কিছু বলে ফেলল আর সোশ্যাল নেটওয়ার্কটা তো এখন মানুষকে স্ক্রোল করার নেটওয়ার্ক হয়েছে এর মধ্যে ভালো জিনিস নেই তা আমি বলবো না নিশ্চয়ই আছে তাদের আমরা শ্রদ্ধা করি কিন্তু ডাবল ইঞ্জিন সরকারের পার্টি টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচা করে রোজ দেখবেন শুধু নেগেটিভ পজিটিভ কথা নেই তার কারণ কাজ নেই তো নেই কাজ তো খৈ ভাগ ভাজ দীর্ঘ সাত দিন ধরে মানুষ বিমানের টিকিট কেটে যাতায়াত করতে পারছে না হঠাৎ করে সব বন্ধ কোনো প্ল্যানিং না করে এই যে এসআইআর আনপ্ল্যান্ড সার্ভার কাজ করছে না বিএলওদের রাত দশটার পরে থ্রেট করা হচ্ছে বিডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না এসডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না প্রেশারের ওপর প্রেশার বাংলায় প্রায় একচল্লিশ জন মারা গেছে তিনজন বিএলও মারা গেছে পনেরো জন হসপিটালে আছে এটা মাথায় রাখবেন মধ্যপ্রদেশেও মারা গেছে প্রায় আটজন বিএলও মারা গেছে রাজস্থানেও মারা গেছে কেরালাতেও মারা গেছে তামিলনাড়ুতেও মারা গেছে বাংলায় তাও তো আমরা ক্যাম্প করে অনেকটা মানুষকে হেল্প করছি যতটা পারছি সেক্ষেত্রেও এরাও যে ই হিউম্যান বিং মানুষ তাদের শরীরও রক্ত মাংসে গড়া প্রেশার দিয়ে আমি শুনেছি কাউকে কাউকে আগে বলা হয়েছিল জেলে পাঠাবে নয় চাকরি খেয়ে নেবে কত সব চাকরি খাওয়ার মালিক ইলেকশন আসে চলে যায় সরকার কিন্তু থেকে যায় এটা মাথায় রাখবেন ইলেকশন নোটিফিকেশান হওয়ার পরে ইলেকশন কমিশনের দায়িত্বে থাকে যতদিন ইলেকশানটা কমপ্লিট না হচ্ছে বাদ বাকি তাদের তো কোনো দায়িত্ব নেই ভোটার লিস্ট হচ্ছে মানে কি সব কিছু বন্ধ আর মাসের মধ্যে করতে হবে কেন হুলো করে আগের বারে তো দু বছর লেগেছিল দু হাজার একে ইলেকশন হয়েছিলো দু হাজার একের পরে শুরু হয়েছিল চারে গিয়ে শেষ হয়েছিলো চারে তারপরে ইলেকশন হয়েছিল। হঠাৎ কৃষিরা তো পেটের ক্ষুধা যে দু মাসের মধ্যে সব করতে হবে কারণ সবার নাগরিকদের ভোট কেটে দিতে হবে আর ভোট কেটে ডাবল ইঞ্জিন সরকারকে জেতাতে হবে এটাই কি লক্ষ্য আমি ভেবে পাই না একটা কমিশন যদি একপক্ষ হয়ে যায় তাহলে মানুষ বিচার পাবে কোথায় গণতন্ত্র যদি একপক্ষ হয়ে যায় সেটাকে গণতন্ত্র বলে না স্বৈরতন্ত্র বলে এজেন্সি যদি একতরফা হয়ে যায় তাহলে সেটাকে এজেন্সি বলে না সেটাকে কি বলে আপনারা জানেন এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে you <laughs>